মেজাজটা কেমন লাগে বলেন, এটা কোনো কাম হলো? সো যারা যারা যেখান থেকে দেখতেছেন লাইভটাকে লাইভে জয়েন করে ফেলেন, and thank you so much. And এটা কোনো কথা হলো বলেন? মেজাজটা এত খারাপ লাগতেছে, খুবই মেজাজ খারাপ লাগতেছে। আচ্ছা, অলরেডি অনেকে জয়েন করতেছেন and thank you so much, সবাই জয়েন করতে থাকেন। অ্যান্ড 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 যারা যারা দেখতেছেন লাইভটাকে একটা করে শেয়ার করে দিন। মানে মেজাজটা খুবই খারাপ লাগতেছে। সো আমি এই ড্রেসগুলো আগে একটু এই এটার কালারগুলো দাও তো, এইগুলো হচ্ছে আমি জাস্ট আপনাকে ক্লিয়ারেন্স সেলে দিব, যা আপনার একটা টেইলারিং কস্টও লাগবে না। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দেন। আমার আগের লাইভটা ঠুস করে আপনার কেটে গেছে, বুঝছেন? আগের লাইভটা জাস্ট লাইভের মাঝখান দিয়ে কেটে গেছে। সো এটা খুবই আনফরচুনেট। সো এখন যারা যারা জয়েন করতেছেন প্লিজ লাইভটাকে শেয়ার করে দেন। আগের লাইভের মাঝখান দিয়ে ঠুস করে লাইভটা কেটে গেছে। সো এই ড্রেসের কালারগুলো অনেক বেশি সুন্দর, এগুলোর সাইজ অ্যাভেলেবেল হবে। সো যেটার কারণে আপনার যেটা টেইলারিং কস্ট আছে সেটা কিন্তু পুরো বেঁচে যাবে। হ্যাঁ, একটা আপনার যে টেইলারের কাছে গেলে যে খরচটা দিতে হতো টেইলারিং কস্টটা পুরো বেঁচে যাবে। তো যারা যারা লাইভটা দেখতেছেন লাইভটাকে শেয়ার করে দিন। আমি খুবই বিরক্ত, মানে কি বলবো, আমি খুবই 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 বিরক্ত। সো ওকে, অনেক আপুরা অলরেডি জয়েন করে ফেলছেন, এটা কোনো কথা হইলো বলেন? দুঃখে আমার আর ভাল লাগতেছে না, অনেক দুঃখ লাগতেছে। এটার সাইজ হচ্ছে আপনার,
ফর্টি মানে এস হয়েছে ফর্টি টু আর এক্সেল হয়েছে ফর্টি সিক্স, মানে এস এম এল এক্সেল নাকি এস
এখানে লেখা ছিল না,
না ঠিক আছে এস এম এল এক্সেল।
হ্যাঁ তো এই তো থার্টি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত পড়তে পারবেন, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত পড়তে পারবেন, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত পড়তে পারবেন। আগে ড্রেসটা দেখেন, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত এটা পড়তে পারবেন। আচ্ছা, অনেক আপুরা এখন জয়েন করছেন, বলেন আগের লাইভটা আমার মাঝখান দিয়ে ঠুস করে কেটে গেছে, মেজাজটা কেমন লাগে আপু বলেন? লাইভের মাঝখান দিয়ে কেটে গেছে। যাই হোক, এইটা হচ্ছে যদি কারো লাগে সেইটাকে দেখেন, এগুলো আমরা অফারে দিতেছিলাম। সো এই ড্রেসটা এত বেশি সুন্দর, এটা হচ্ছে দেখেন হোয়াইটের উপরে হ্যাঙ্গার দাও, হ্যাঙ্গার দাও। এটার আপনার থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে, এস এম এল এক্সেল এরকম। হ্যাঁ, আর যেটা এস সাইজ এটা হচ্ছে আপনার থার্টি সিক্স আর থার্টি এইট এর উপরে এস সাইজটা নিয়ে পড়তে পারবেন। এই যে দেখেন ড্রেসগুলো এত বেশি সুন্দর, দেখেন কালারটা কি সুন্দর, ড্রেসের স্লিভসের ডিজাইনটা অনেক বেশি সুন্দর। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স এর আপুরা এগুলা নিয়ে পড়তে পারবেন। হ্যাঁ, একদম রেডি ড্রেস, বাট এটা আমরা ডিসকাউন্টে দিব, আনবিলিভেবল ডিসকাউন্ট প্রাইসে। এটা হচ্ছে এটার প্যান্ট। হ্যাঁ, এটার ফ্যাব্রিক অনেক ভালো হবে, অনেক সুন্দর হবে। এটা হচ্ছে দেখেন এই ড্রেসের প্যান্টটা হচ্ছে এটা, এই যে দেখেন এই ড্রেসের প্যান্টটা হচ্ছে এটা। ওকে, খুবই সুন্দর একটা ড্রেস। তো এই কালারটা দেখছেন কি সুন্দর, হোয়াইটের সাথে কালার কম্বিনেশনটা দেখেন, ওয়াও, জোস একটা কালার কম্বিনেশন। কারো যদি এটা লাগে, আমি কারো কোনো কমেন্টই দেখতে পারতেছি না, এটা কোনো কাম হইতেছে আজকে আমার সাথে বলেন? আমি একটা মানুষের, একটা সিঙ্গেল মানুষের কোনো কমেন্ট দেখতে পারতেছি না। যাই হোক, আশা করি যে আপনারা আমার লাইভটা ঠিকঠাক দেখতে পারতেছেন এন্ড সবাই একটু লাইভটাকে শেয়ার করে দিয়েন। আমি দেখি আমার এই ফোন থেকে আমি একটু কমেন্ট দেখতে পারি কিনা।
একটা colour
And thank you so much. এইটার আরো একটা কালার আছে দেখেন, আহ এইটা হচ্ছে এই ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। দেখেন এই ড্রেসটার কালার গুলা কার কার ভালো লাগতেছে বলেন, কে কে নিতে চান? জাস্ট এটা নিবেন আর পরে ফেলবেন। এইটার এইরকম দামি ড্রেসগুলো আজকে আমরা আপনাদেরকে অনেক অফার প্রাইসে দিয়ে দিব। কারো যদি এইটা লাগে, এটার ফ্যাব্রিকটা ডিফারেন্ট না, খুবই ডিফারেন্ট একটা ফ্যাব্রিক। আমি একটা মানুষের কমে দেখতেছি না। এই ড্রেসগুলা ভাল লাগতেছে আপনাদের, বলেন কেমন লাগতেছে বলেন। আচ্ছা, আর এস ফ্যামিলি ব্লগ লিখেছেন, ওয়ালাইকুম আসসালাম। এই তো আপু আমি আছি মোটামুটি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি আবার অন্য একটা ফোন থেকে কমেন্টটা আমি একটু বের করতেছি যেন আপনাদের কমেন্টগুলো দেখতে পারি। সো যাই হোক, আমি অন্য একটা ফোন থেকে কানেক্ট করতেছি দেখি। আচ্ছা,
লাস্টে ভালো কিন্তু
এটার ফ্যাব্রিক সবকিছু সুন্দর, তোমাকে অনেক সুন্দর লাগতেছে, thank you so much আপু। আচ্ছা, I hope যে এবার ঠিকঠাক আছে। আহ এই জামাটার মধ্যে অন্য কালার নাই ইসরাত জাহান আপু। আপু এটার মধ্যে চারটা কালার আছে, আমি আপনাকে প্রত্যেকটা কালার দেখাইতেছি। একটা দেখালাম হোয়াইট কালার, আরেকটা হচ্ছে এই কালারটা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনি অ্যাভেলেবেল সাইজ পাবেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনি অ্যাভেলেবেল সাইজ পাবেন। ওকে, সো এই হচ্ছে আপনার ড্রেসটা দেখেন, এত নাইসলি এমব্রয়ডারি করা, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার দেখেন স্লিভসটা, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এইটা হচ্ছে দেখেন আপনার রেডি প্যান্ট। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার দেখেন রেডি প্যান্ট। এইটা হচ্ছে এই এই ড্রেসটার আরেকটা কালার। ওকে, তো যারা যারা জয়েন করতেছেন প্লিজ do share. এইটা এই ড্রেসের সবগুলো কালার সুন্দর। আমি এগুলো আমাদের কাছে খুব অল্প কোয়ান্টিটি আছে, এই জন্য আমি জাস্ট ধরবো আর ছাড়বো। এটার ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন। দামি ড্রেসের কিন্তু ফিনিশিং দেখলে বোঝা যায়, তাই না? দামি ড্রেসের কিন্তু ফিনিশিং দেখলে বোঝা যায়। এইটার আরো একটা কালার আছে, এটা টোটাল হচ্ছে চারটা কালার। আমি একটা হোয়াইট কালার দেখাইছি, একটা এই কালারটা, আরেকটা হচ্ছে এই কালারটা দেখেন। ওয়াও, অনেক সুন্দর আপু। দেখেন এই কালারটাও আপনার খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এটা হচ্ছে বেস কালারের মধ্যে, বেস কালারের মধ্যে লুক you can see, এইটাও অনেক সুন্দর। ড্রেসের কাজের ফিনিশিংটা দেখেন, কোয়ালিটি দেখেন, ড্রেসের উল্টা পাশ দেখেন, উল্টা পাশের ফিনিশিং দেখলে একটা ড্রেসের ফিনিশিং সম্পর্কে বোঝা যায়। আর এই ড্রেসগুলার আপনার সবার, আপনাদের সবার পছন্দ হবে। এন্ড এইটা হচ্ছে আপনার সালোয়ারটা দেখেন, ওয়াও, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দেন। সালোয়ারের কাপড়টাও কিন্তু খুবই ভালো। এগুলো অনেক কোয়ালিটি ফুল ড্রেস, যারা এই ধরনের ড্রেস পছন্দ করেন এইটা দেখেন। হ্যাঁ, ওয়াও, অনেক অনেক সুন্দর একটা কালেকশন। You can see এইটা পুরোটা এরকম করে এমব্রয়ডারি করা আছে। এই গেল এটার তিন নাম্বার কালার না, এটা এই কালারটাও আপনার সুন্দর। এরপর এটার ফোর্থ কালারটা দেখেন, এই কালারটা অনেক অনেক সুন্দর হবে।
এফরোজ আপু লিখেছে, আমি কোনোদিন আপনার থেকে ড্রেস কিনি নাই, কিন্তু আজকে একজন ডেলিভারি ম্যান আমাদের একটা পার্সেল নিয়ে আসছে, উনি বলতেছে সানভিস বাই টনি আপুর পার্সেল অনেক ভালো, ওনার ওনার থেকে ড্রেস নেবেন। এফরোজ আপু, যাক আলহামদুলিল্লাহ, thank you so much আপু। হ্যাঁ, because আমাদের পুরো ঢাকা শহরে কেন পুরো বাংলাদেশে প্রচুর পার্সেল যায় আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় মানুষ আমাদের প্রোডাক্ট পছন্দ করে, কোয়ালিটি। আর আমি যেটার যেরকম কোয়ালিটি সেটা কিন্তু মেনশন করে দেই। দেখেন আপনি কিন্তু এই জিনিসটা কিন্তু কি আপনার দেখলেই বোঝা যায় যে এটার কোয়ালিটি কি, এটার এমব্রয়ডারি ফিনিশিং অ্যান্ড এভরিথিং। আমি ড্রেসটা উল্টা করে দেখাই, এটার ফিনিশিং অ্যান্ড কোয়ালিটি দেখলেই কিন্তু বোঝা যেতেছে যে ড্রেসটা কেমন, রাইট? এই ড্রেসটা দেখেন, এটা অনেক সুন্দর। যারা রেডি ড্রেস পছন্দ করেন যে একদম নিবেন আর পরে ফেলবেন, এটা হচ্ছে যে আপনার কামিজ এবং হচ্ছে যে আপনার pant, ready ready pant ready kameez, ready pant ready kameez.
এই
আর এইটা হচ্ছে যে আপনার, এই যে দেখেন সাইজ অ্যাভেলেবেল আছে, এই ড্রেসটার সাইজ অ্যাভেলেবেল আছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, S M L X L.
স্টকের পোলাটা কই? মানে তিনটা হ্যাঙ্গার আনছে আর দুইটা নিচে কই?
S মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি ফর্টি সরি এম মানে ফর্টি, এল মানে ফর্টি টু, এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স, তাই না? তো এটা হচ্ছে যে আপনার ড্রেসটা, এটা সব কয়টা কালার দেখছেন, এই কালারটা কার ভালো লাগতেছে বলেন?
দাও।
এইটার এমব্রয়ডারি কোয়ালিটি, এটার ডিজাইন, এটার ফিনিশিং সবকিছু দেখেন খুবই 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 সুন্দর। এটার বাকি কালারগুলো আমাকে একটু দাও তো, বাকি কালারগুলো অনেক বেশি সুন্দর। আমি জাস্ট বাকি কালারগুলো একবার করে আমি আপনাদেরকে আবার করে ধরে দেখাই। দেখেন এই যে এটা ছিল এটার একটা কালার, you can see, এইটা ছিল এটার একটা কালার। হ্যাঁ, আমি চারটা কালারই আপনাকে একবার করে এরকম করে আবার ধরে দেখাইতেছি। এইটার আপনি যেই কালারটা নিতে চান, প্রাইসটাও এত রিজনেবল এন্ড ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর দেখেন। আর এইটার ওয়াও, সব কয়টা কালার না সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর।
সাদাটা তো আর বলার নেই।
সাদাটা তো মানে কি বলবো, সাদা নিয়ে তো আমার আর কিছু বলাই লাগে না। তো এই ড্রেসটা আমরা ডিসকাউন্টে কততে দিব বলেন? সুপার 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 ডিসকাউন্টে যাবে ড্রেসটা। প্রাইস দেখি, প্রাইস দেখি। সুপার ডিসকাউন্টে যাবে ড্রেসটা, এত কম প্রাইসে যাবে, you just can't imagine যে এত কম প্রাইসে কিভাবে এত সুন্দর একটা ড্রেস।
সরি সরি,
তুমি এটার ইয়ে কই, ওরা লিখছে যে ওই প্রাইস কোথায়?
হ্যাঁ আমি দেখছি ওইতে, আমি দেখছি হ্যাঁ স্টক গ্রুপে।
অনেক বেশি সুন্দর, শিওর।
হুম
এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা এত কম, সত্যি এত কম, তুমি শিওর হও, দেখো আবার কোনো মিস্টেক করো না।
হুম
এত কমে কেমনে? এটা একটা প্রাইস শুনলে বিশ্বাস করতে পারবেন না। এই এই ড্রেসগুলো তো বাইশশো, চব্বিশশো, পঁচিশশো ওরকম বিক্রি হয় না, আঠাইশশো করেও বিক্রি করে। তো এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিব শুধুমাত্র শুধুমাত্র কত টাকায় জানেন? এটাকে ডিসকাউন্ট প্রাইসে কততে দিব? শুধুমাত্র এরকম একটা রেডি ড্রেস, আপনি এরকম একটা রেডি ড্রেস আপনি আপনার টেলারিং খরচ পুরা কি সাতশো আটশো টাকা একটা টেলারিং খরচ পুরা বেঁচে গেল।
সাইজ অ্যাভেলেবেল আছে। সাতশো আটশো টাকা পুরো আপনার টেলারিং খরচ বেঁচে গেল। সো এই ড্রেসটা আপনি আমাদের থেকে নিতেছেন শুধুমাত্র কত প্রাইস, কত টাকা প্রাইসে জানেন? অনেক কম, অনেক কম। আপনার সালোয়ারটা, সবগুলোর সালোয়ারও তো আমি আপনাদেরকে দেখাই দিছি। এটা হচ্ছে টু পিস কামিজ এবং প্যান্ট। এটা আপনার প্রাইস পড়বে আনবিলিভেবল শুধুমাত্র শুধুমাত্র বারোশো নব্বই টাকা, অনলি বারোশো নব্বই টাকা। You can't imagine এত কম প্রাইসে কেমনে। এইটাকে আমরা ডিসকাউন্ট করে দিছি, এই চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেসকে বারোশো নব্বই টাকায় দিয়ে দিছি, ডিসকাউন্ট করে দিছি। সবগুলোর সালোয়ার এই যে দেখেন, সবগুলোর সালোয়ারের কাপড়গুলো এত ভালো আপু, বারোশো নব্বই টাকা। আমি এটা রিপিট করবো না, কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেন। আমি এই ড্রেসগুলো আর রিপিট করবো না, শেষ। আচ্ছা, আমি লাইভ আগে লাইভটা আমার যে লাইভটা কেটে গেছে ওই লাইভে আমি দুইটা ডিসকাউন্টেড ড্রেস দেখাইছিলাম, আঠারোশো পঞ্চাশ করেছিল, আমি ডিসকাউন্ট প্রাইসটা বলতে পারি নাই। দাও তো ওই দুইটা ড্রেস আমি একটু আপনাদেরকে দেখাই দিতেছি। যার যেটা লাগে সে এইটাকে দেখার সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন আমাদের পেজ সানভিস বাই টনিতে। ওকে, সো এই ড্রেসটা দেখেন একদম pure lawn cotton. Lawn cotton তো অনেক রকমের হয়, আপনারা পাঁচশো টাকায়ও কিনতে পারেন, চারশো টাকায়ও কিনতে পারেন, তাই না? তিনশো টাকায়ও কিনতে পারেন। ওকে, সো আপনি লোন কটন কিন্তু বিভিন্ন রকমের কোয়ালিটি হয়, সাতশো টাকা হয়, আটশো টাকা হয়, এক হাজার টাকা হয়, আবার কি আঠাইশো তিন হাজার টাকাও হয়, তাই না? বিভিন্ন রেঞ্জের লোন কটন হয়। সো এইটা আমাদের ছিল আঠারোশো পঞ্চাশ করে। আজকে আমি এই ড্রেসটা আপনাকে ডিসকাউন্টে কততে দিব বলেন? ওয়াও, ড্রেসটা দেখছেন, ড্রেসের দোপাট্টাটা দেখছেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এক্সেলেন্ট, খুবই সুন্দর, খুবই বিউটিফুল, দেখেও ভালো লাগতেছে। ড্রেস যেমন সুন্দর, দোপাট্টা ওরকম সুন্দর, সালোয়ারের কাপড়টা অনেক বেশি ভালো, হ্যাঁ অনেক বেশি ভালো একটা সালোয়ারের কাপড়। সো you can see এই ড্রেসটার ফ্যাব্রিক, আপনি একটা ড্রেসের ফ্যাব্রিকের উপরে কি এইটার প্রাইসটা ডিপেন্ড করে। সো এইটার কাপড়টা আপনি ধরে দেখবেন একশোতে একশো, এইটার কাপড়টা আপনি ধরে দেখবেন একশোতে একশো। আমি নিতে চাই বউয়ের জন্য, এখনই অর্ডার করে দেন। বা এরকম এরকমই তো আমরা চাই, তাই না? বিকাশ দেবনাথ লিখেছেন ভাইয়া বউয়ের জন্য নিবে, thank you so much. এইটা যদি কারো লাগে সে এটা নিয়ে নেবেন। এটা একটু নাও তো, কমপ্লেনটা নাও। এটা দেখেন, এইটা হচ্ছে যে আপনার শাড়িটা, সরি ড্রেসটা, this is your beautiful dress. এটা কততে দিব বলেন? আঠারোশো পঞ্চাশ টাকার এই ড্রেসটা আপনাদেরকে সুপার ডিসকাউন্টে জাস্ট এই লাইভের জন্য আমি এখন এটা ছেড়ে দিব, এই লাইভের জন্য আমি জাস্ট ছেড়ে দিব আপু। ওকে, সো এইটা আপনার, এটা আমাদের কাছে মানে হবে হয়তো দুই তিন পিস, এটা এই ড্রেসটা বেশি হলে দুই তিন পিস হবে। এটার মধ্যে একটা সবচেয়ে পপুলার কালার আছে আমাদের, সেই কালারটা হচ্ছে এই কালারটা।
কালবেন কালবেন
এই কালারটার জন্য সবাই জাস্ট ক্রেজি। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতা কাপড় দেওয়া আছে। এন্ড এই যে এটা ফ্রন্ট পার্টটা হচ্ছে এইটা, you can see, wow, this is your beautiful front front portion, খুবই সুন্দর দেখেন, ওয়াও। এই এইটা দেখেন ফ্রন্টটা কি সুন্দর না, ফ্রন্ট ব্যাক সবই সুন্দর এটা, ওয়াও, এটা খুবই সুন্দর।
সবই সফল করা
কত দিব ডিসকাউন্ট? ষোলোশো পঞ্চাশ,
দেন ষোলোশো দিয়ে দেন।
না, আমি এটাকে আরো কমাই দিতে চাই, এটা শেষ করে দিই একদম ক্লিয়ারেন্স সেল। আমরা কেনা থেকেও কমে এটাকে ছেড়ে দিব।
কেনাই তো আছে বারোশোর উপরে।
কেন কেনা থেকেও কমে এটা আমরা ছেড়ে দিব, অনেক কম প্রাইসে এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিব। শুধুমাত্র আপনি এইটা নেন বা এটার আরেকটা কালার যেটা দেখাইছি সেটা নেন, যেটাই আপনি নেন এইটা আপনি নিবেন শুধুমাত্র শুধুমাত্র এই ড্রেসটা নিবেন অনলি। এটাকে আমরা দিব শুধুমাত্র কততে জানেন?
জহির ভাই
শুধুমাত্র এই ড্রেসটা নিবেন ডিসকাউন্ট প্রাইস এগারোশো পঞ্চাশ টাকায়।
লা শোনো,
ডিসকাউন্ট প্রাইস এগারোশো পঞ্চাশ টাকায়, এগারোশো পঞ্চাশ টাকায়, এগারোশো পঞ্চাশ টাকায়।
পঁচিশশো না ছাব্বিশশো
ওকে, সো এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন, এক দেখায় পছন্দ হবে আপু।
দাও,
সবাই খালি বলবে এই ড্রেস তুমি এত কমে কেমনে দিছো, এটাকে আমি এগারোশো পঞ্চাশ টাকায় দিলাম আপু।
তোরা বানাই দিস, এইটা দি তোমার সামনে।
এটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন।
এটা আগে লাইভ ছিল না, হ্যাঁ এটা লাইভ ছিল না, বুঝলি এটা আগে লাইভ হয় না কে?
প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর। এবার আমি আপনাকে একটা লাহোরি দেখাবো, যারা লাহোরি লাভার আছেন।
এটা আগে লাইভ হয় না তো, আজকে নতুন আইছে। হ্যাঁ এই তো, এই যে দিচ্ছে এখন একটা কালার দিলাম আপনার বেশি না।
এইটা দেখেন, ওয়াও, এত সুন্দর একটা লাহোরি,
হ্যাঁ আমার মনে হয় এই যে সবগুলো একটা কালার বানাই এরকম ভিডিও বানাই মনে হয় ভালো হবে। হ্যাঁ হ্যাঁ
হুম অনেক সুন্দর দেখেন, ওয়াও, চোস একটা লাহোরি। এইটা আমি আপনাকে একটু দেখাই দিই, দাঁড়াও একটা মিনিট, আমার একটু কল আসছে জাস্ট। ওয়াও, অনেক বেশি। হ্যাঁ আসসালামু আলাইকুম দাদা, গেছেন? না না, ওই একটা হল তো পুরো রেডি হয়ে গেছে, ওটা তো শুধু আজকে ওই যে ইয়াটা লাগাইতেছে, ওই যে আপনার ফ্লোরের ওটা, আজকে এটা কমপ্লিট হয়ে যাবে। না না, ওটা কালকের মধ্যে সব ক্লিন করে ফেলবে, আমাদের অলরেডি একটা প্রোগ্রাম হয়েছে বুঝছেন হলুদের, তো আজকে আবার ওই যে ওই ঘাম টাম দিয়ে ওগুলো লাগাইতেছে, তো ওই জন্য হয়তো একটু স্মেল লাগতেছে ওই ঘামের জন্য, তো ওগুলো আবার আপনার কালকের মধ্যে ওরা ক্লিন করে ফেলবে সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকের মধ্যে সব ক্লিন করে ফেলবে। ওই জাস্ট ফ্লোরে ওটা লাগানোর জন্য আর কি ওয়েট করতেছিল। হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা হবে না, এর আগে আপনার একদম রেডি হয়ে যাবে। আমি কালকে যাব এমনি তো ওখানে এটার জন্য ইয়া করতে, ওই লাইভ করতে, কালকে এমনি তো আমি ওখানে যাবো এটার জন্য লাইভ করতে। তেরো তারিখ কালকে এটা সব পুরো রেডি হয়ে যাবে।
কালকে কথা বলতে পারেন, অসুবিধা নেই, কালকে আমি এসে আপনার সাথে কথা বলবো না, অসুবিধা নেই। হ্যাঁ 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 ঠিক আছে দাদা, অসুবিধা নেই। আচ্ছা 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 ধরো। সো এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। And thank you so much যারা যারা দেখতে পারতেছেন। সো লাইভটাকে শেয়ার করে দিয়েন। অ্যান্ড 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 যারা যারা দেখতেছেন thank you thank you thank you so much. Okay okay, এই লাহোরিটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই দিব, এই লাহোরিটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই দিব। হ্যাঁ, এই লাহোরিটা যারা অরিজিনাল লাহোরি পছন্দ করেন, একদম লাহোরির যারা ফ্যান, হ্যাঁ একদম পিওর অরিজিনাল ইন্ডিয়ান।
কালারটা দেখছেন?
এটার কালারটা দেখছেন, এটার কালারটা দেখছেন, এইটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়টা। আজকে মনে হয় এই লাহোরির থেকে কেউ চোখ ফিরাইতে পারবে না, একদম পিওর সিল্কের। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, ব্যাক পার্টটা দেখছেন কি সুন্দর। আর লাহোরি ড্রেসগুলো এত বেশি সফট হয় পিওর সিল্কের, এটার বডিতে এত বেশি কাপড় দেওয়া আছে, আপনি যত খুশি বডিতে বানাবেন, মানে যত খুশি বডিতে বানাবেন, এত বেশি কমফোর্টেবল একটা ড্রেস। এটা দেখি কোনটা দাও তো আবার। এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্টটা, এটা হচ্ছে আপনার দেখেন ফ্রন্ট পার্টটা। হ্যাঁ অনেক বেশি সুন্দর। হ্যাঁ জি আসসালামু আলাইকুম দাদা। জি নিচে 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 পার্কিং আছে তো? না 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 না, অবশ্যই পার্কিং আছে, গাড়ি পার্কিং এ সব জায়গা দিবে। ও আজকে প্রোগ্রাম নাই তো, আজকে প্রোগ্রাম নাই তো, এই জন্য ওরা ভাবছে যে হয়তো কেউ এমনি নাম বলে বা গাড়ি রাখতে চাইছে, এই জন্য, বুঝছেন? হ্যাঁ জি হুম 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 হুম। এখানে আপনি যেটা বলেন ওটাই করে দিবে, ওদের সব ধরনের শেফ আছে। হুম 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 হুম। আচ্ছা আমাকে পাঠান লিস্টটা, আমাকে পাঠান, আমি কস্টিংটা করে আপনাকে বলতেছি। ঠিক আছে ঠিক আছে, আমাকে জাস্ট লিস্টটা পাঠান। ওকে দাদা। ওকে, সো এইটা যদি কারো লাগে, আমি সরি একটা ইম্পর্টেন্ট কল ছিল। সো এটা হচ্ছে দেখেন আপনার এরকম করে আপনার পুরোটা এরকম করে স্টোন ওয়ার্ক করা আছে। যারা এই ধরনের লাহোরিগুলা পছন্দ করেন, এটা খুবই সুন্দর একটা লাহোরি ড্রেস। হ্যাঁ, সো এইটার বডিতে হচ্ছে অনেক কাপড় দেওয়া আছে।
As you can see, এইটা দেখেন, ওয়াও। সো এইটার নিচের দিকেও দেখেন এইরকম করে আপনার খুব সুন্দর করে স্টোন এন্ড মিরর বসানো আছে। সো এইগুলার যেগুলো রেপ্লিকা তৈরি করে না, রেপ্লিকা গুলা লাইক আপনার কটনের উপরে হয়, রেপ্লিকা গুলো আপনার ছয়শো সাতশো করে মার্কেটে অভাব নাই, পাঁচশো করেও পাবেন রেপ্লিকা। আর যেগুলো অ্যাগ্রেট রেপ্লিকা গুলো হাজার টাকা এক হাজার বারোশো করে বিক্রি হয়। But this is not replica, hundred percent original Indian দিল্লির কালেকশন। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার লাহোরি অরিজিনাল কালেকশন। ওকে, এটার দোপাট্টা দেখেন, just look at this dupatta, মাশাআল্লাহ এত সুন্দর আর এত বড় একটা দোপাট্টা।
হাজার ষাট হাজার টাকা,
কারো যদি এইটা লাগে সে just go for this one. হ্যাঁ, কারো যদি এইটা লাগে সে just go for this one. একটার থেকে একটা কিন্তু আপনার বেশি সুন্দর। এই কালারটাও অসম্ভব সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর একটা দোপাট্টা। দেখি সালোয়ারটা দিয়ে দাও। এটা হচ্ছে দেখেন সালোয়ারটা, হ্যাঁ অনেক সুন্দর।
অনেক সুন্দর।
মানে এইটার আপনার ফ্যাব্রিকটাই না মানে অনেক ডিফারেন্ট একটা ফ্যাব্রিক। আপনার জিনিসটা জাস্ট ধরে দেখেন যে এত সুন্দর, এত সফট একটা ফ্যাব্রিক। আর এটার আপনার কি বলে ওটাকে, একদম পিওর সিল্কের উপরে। আপনি জাস্ট কাপড়টা জাস্ট ধরে দেখবেন, এত সুন্দর একটা কাপড়। এন্ড এইটার আপনার কি বলবো, দেখতে যত সুন্দর, পরতে অনেক বেশি কমফোর্টেবল। আর এইটার জন্যই কিন্তু মানুষ লাহোরি এত পছন্দ করে। মানুষ লাহোরি এত পছন্দ করে কেন? Because of মানে কোয়ালিটি। এটার ব্যাক পার্টটা এত বেশি সফট আর সুন্দর, মানে এটার ফ্যাব্রিকটাই ডিফারেন্ট। এন্ড কামিজের কাপড়টা যেরকম সফট, সালোয়ারের কাপড়টা কিন্তু ওরকম সফট। এন্ড দোপাট্টা গুলো দেখেন কি বিশাল বড় বড় দোপাট্টায়, ওয়াও, জোস দোপাট্টার কালেকশন। হ্যাঁ, এটা দেখেন আপনার অনেক নাইস। এই লাহোরিগুলা আপনি কিন্তু যারা কেনাকাটা করেন দামি ড্রেস, আপনি জানেন মার্কেট থেকে লাহোরি কিনতে গেলে আপনি এগুলা কিন্তু আপনার সাড়ে তিন হাজার আটত্রিশশো এরকম করে, আমাদেরও আগে এরকমই প্রাইস ছিল তাই না, সাড়ে তিন হাজার টাকা প্রাইস ছিল, বাট এখন উনচল্লিশশো করেছিল, উনচল্লিশশো পঞ্চাশ করেছিল। এখন এগুলা আপনার অনেক কম প্রাইসে যাচ্ছে। অরিজিনাল লাহোরি না হলে টাকা ফেরত। এগুলো এখন অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা করে যাচ্ছে না, পঁচিশশো পঞ্চাশ না ফাহিম? পঁচিশশো পঞ্চাশ টাকা। এই লাহোরিটা কাল লাগবে। কালকে আমাকে অনেকে জিজ্ঞাসা করছিলেন আপু লাহোরি কবে দেখাবা, লাহোরি কবে দেখাবা, লাহোরি কবে দেখাবা। I think যে যারা দামি ড্রেস পছন্দ করেন এন্ড যারা এই ধরনের কোয়ালিটিফুল ড্রেস পছন্দ করেন, I think যে আপনি এক দেখায় এটা পছন্দ হবে। হ্যাঁ, আমার প্রচন্ড শরীর খারাপ লাগতেছে, মানে আমার হচ্ছে ইউরিন ইনফেকশন আবার, মানে আমি প্রতিদিন এই এক সমস্যায় ভুগতেছি। তো আমি এই লাইফটা আর দেখ করবো না কন্টিনিউ। সো নেক্সট লাইভে দেখা হবে। ওকে, আমার একটু বেশি শরীর খারাপ লাগতেছে, এই জন্য আমি দাঁড়াই থাকতে পারতেছি না। সো নেক্সট লাইভে দেখা হবে। আমার অনেক শরীর খারাপ লাগতেছে, এই জন্য আমি দাঁড়াই থাকতে পারতেছি না। আমি এখন একটু বাসায় যাবো, বাসায় গিয়ে একটু ওষুধ টষুধ খাবো, তারপর আর কি।
পিচ্ছি এটা একটা হবে।
So thank you so much. কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। আমি একটা শাড়ি দেখাইতে পারি অফার প্রাইসের। ফাহিম এই শাড়িটা দাও তো, একটা শাড়ি দেখাইতে পারি আপনাদেরকে অফার প্রাইসের। এই শাড়িটা যদি কারো লাগে, ডিসকাউন্টের একটা শাড়ি, ডিসকাউন্টের একটা শাড়ি আমি আপনাকে দেখাইতে পারি। ওই দিন আমি এই শাড়িগুলো দেখাইছিলাম, দেখানোর সাথে সাথে শেষ হয়ে গেছিল।
আচ্ছা ওই দিন শোনেন, ওই দিন কিন্তু এইটা ছিল না কিনা আপনি যে কইছিলেন তাই, সরি, হ্যাঁ এইটা ছিল না, আজকে দৌড়ে পাঠাইছে এইটা আমি তো দেখছি, এইটা পঞ্চাশ পাঠাইছে তারপর।
এইটার এইটার ডিসকাউন্টে কত দিছিলাম? হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে দিচ্ছে ডিসকাউন্টে? আনবিলিভেবল প্রাইস। আপনি জাস্ট শাড়িটা দেখেন, এত কমে এই শাড়ি কেমনে সম্ভব বলেন? এইটা এক পিসই হবে, এইটা যদি কারো লাগে এটা নিয়ে নেন। এই শাড়িগুলো আমি আসলে ওই দিন লাইভে দেখানোর সাথে সাথে শেষ হয়ে গেছিল, সো অনেকে এটাকে অর্ডার করে পান নাই।
জহির ভাই
সো এটা হচ্ছে যে আপনার, আপনি জাস্ট এক দেখেন, এটার পাটটাও সুন্দর না? এই শাড়িটা এক, এটা ডিফারেন্ট, এটার পাটটা দেখো ডিফারেন্ট, এক পিসই হবে।
তাহলে আপনি প্রাইজিং করেন।
এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। এটা কত বলছো? সাড়ে পাঁচ হাজার।
হুম,
এই সুন্দর শাড়িটা আমরা আপনাদেরকে সুপার ডিসকাউন্টে দিব।
এই যে এই যে
ও সাড়ে চার হাজার। আচ্ছা, এটা আমি আপনাকে অনেক কমে ছেড়ে দিব। এই শাড়িগুলো আমরা পার্টি শাড়িতে ডিসকাউন্ট দিতেছিলাম, আপনারা জানেন। তো এই শাড়িটা এক পিসই হবে, কে নিতে চান এটা বলেন, কে নিতে চান এটা বলেন। আমি ওই যে পার্টি শাড়িগুলোর ডিসকাউন্ট দিতেছিলাম, তো আমাদের এই পার্টি শাড়ি অলমোস্ট সব শেষ। এটা এক পিস আছে, এটা যদি কারো ভালো লাগে সেইটাকে এখনই স্ক্রিনশটটা নিয়ে নেন। এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা দেখেন, এটা হচ্ছে এরকম সুন্দর করে আপনার ওয়াও সিলভার কালার স্টোনের পুরো শাড়িটা এরকম করে কাজ করা আছে। অনেক বেশি প্রিটি একটা শাড়ি, এক দেখাই আপনার পছন্দ হবে।
ওই দিন কিন্তু এইটা পাঠাইছে সেম, কোনো উনিশ বিশ নাই, এটা ওইটা দশ দেখছেন।
হ্যাঁ, আপনার পছন্দ হবে। এটা দেখেন, এটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। Wow, this is so pretty, you know, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক জোস একটা শাড়ি। এই শাড়িটার প্রাইস পড়বে কত? অসম্ভব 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 রিজনেবল প্রাইস আমরা এই শাড়িটা দিব আপনাকে। এই সাড়ে চার হাজার টাকার শাড়ি আজকের জন্য অফার প্রাইসে কেউ যদি নিতে চান, আমি এই শাড়িটা আপনাকে ছেড়ে দিব অনলি কত টাকায় দিব ফাহিম? এটা অনলি দুই হাজার পঞ্চাশ টাকায় এক পিস হবে আপু, আমি সেকেন্ড পিস দিতে পারবো না। দুই হাজার পঞ্চাশ টাকায় এক পিস হবে, কারো যদি এটা ভাল লাগে সেটাকে নিয়ে নেবেন। দুই হাজার পঞ্চাশ টাকায় এক পিস হবে, কারো যদি এটা ভাল লাগে সেটাকে নিয়ে নেন। এন্ড এই শাড়িটা আমি সেকেন্ড পিস দিতে পারবো না, এই জন্য আমি দেখাই দিলাম। এই যে দেখেন শাড়িটা এক পিস হবে দুই হাজার পঞ্চাশ টাকা। কারো যদি এই শাড়িটা নিতে চান, কারো যদি ভাল লাগে এখনই অর্ডার করতে হবে, আমি এটা সেকেন্ড পিস দিতে পারবো না, শেষ। আর আপু এই লাইভে আমি আরো ড্রেস দেখাবো ভাবছিলাম, কিন্তু আমার অনেক শরীর খারাপ লাগতেছে, এই জন্য আমি এখন লাইভটা শেষ করে দিব। And thank you so much, আল্লাহ হাফেজ। নেক্সট লাইভে দেখা হবে। আমার জন্য সবাই দোয়া করবেন। আমি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না এই ফোন থেকে। So thank you, bye bye.
একটা মিনিট।